ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কুলাই ব্রাঞ্চের উদ্যোগে শুক্রবার সর্বজয়া মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ক্রেডিট ডেলিভারি কাম এফ এল সি সি ক্যাম্প, অর্থাৎ আর্থিক সাক্ষরতার উপর সেলফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আমবাসা ব্রাঞ্চের ম্যানেজার ভয়ম শেখর শাহ, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কুলাই ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার ঝুটন চৌধুরী সহ অন্যান্যরা। এদিন দুটি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার আর্থিক সাক্ষরতা নিয়ে আলোচনা করেন। আয়োজিত অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতিও ছিল লক্ষণীয়।
সহযোগিতায় আমরা চারশো তিনশো বাষট্টিটা এসএইচজি গ্রুপকে আমরা হেল্প করার চেষ্টা করছি, first grading, second grading, third এবং ফোর্থ, ফিফথ গ্রেডিং দিয়েও আমরা চেষ্টা করছি। সর্বমোট ম্যাক্সিমাম আমরা ফিফথ গ্রেডিংয়ে মোটামুটি দশ লাখ টাকা অবধি দিয়েছি কিছু কিছু গ্রুপকে। ফোর্থ গ্রুপে যেরকম আট লাখ টাকাও দিয়েছি। আর তাছাড়া যেমন প্রধানমন্ত্রী জনধন, এই প্রধানমন্ত্রী এসবিওয়াই আর পিএমজেজিবি এর আন্ডারেও রিসেন্টলি দুজন দু লাখ টাকা করে দুইজন ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং একজন হলো রবীন্দ্রচন্দ্র দাস, যেটা আজকে ওনাকে ওনার ফ্যামিলি মেম্বারকে যদিও ডাকা সম্ভব হয়নি, ডাকলে হয়তো ভালো হতো, আপনারা বুঝতে পারতেন। ওনার ফ্যামিলি, ওনার মিসেস দুই লাখ টাকা প্রধানমন্ত্রী জে জে বিআর আন্ডারে দুই লাখ টাকার একটা ক্লেম পেয়েছে এবং।
থাকে, যদি যতজনকে দরকার থাকে নিয়ে নিচ্ছেন, তারপরে কোন যে মাসে মাসে করে জমা দিচ্ছেন। এটা হয়তো ধরুন তিন লাখ টাকা তিনটা দিদি নিয়েছে, ঠিক মেম্বার আছে দশজন, কারণ তিনজনকেই দরকার, এক লাখ এক এক লাখ টাকা করে নিয়ে নিলাম, আর মাসে মাসে ছ মাস চলছে আমার, ঠিক আছে। তারপরে একটা দিদির দরকার হলো কি আজকে আমাকে দরকার আছে, তো জেনারেলি কী হয় আমার কাছে যে আসে, না না আমি যে তিন লাখ টাকা নিয়েছি না, এখন একটা শোধ হয়নি, যে যখন পর্যন্ত এটা শোধ হবে না আপনি পাবেন না, এইটা হয় না। বাট দিদি সিসি লোনে কী হয়, তাহলে সিসি সিসিটা বুঝবেন। ধরুন আপনার তিন লাখ টাকা আছে অ্যাকাউন্টে, তা আপনি তিন লাখ টাকা তুলে নিয়ে গেলেন বিজনেস করার জন্য। ধরুন আমি একটা কাপড় দোকান করছি, আজকে দরকার হলো আমি তিন লাখ টাকা জিনিস জিনিস কিনলাম, ঠিক আছে, বাজারে বাজারে বিক্রি করলাম, এক মাসের মধ্যে আমার এক লাখ টাকার বিক্রি হয়ে গেল, ঠিক আছে। আমি তিন লাখ টাকা যে তুলেছি, ব্যাংকে কত টাকার উপরে ইন্টারেস্ট দিচ্ছি বলুন? অত টাকার উপরে।